আজ আমরা আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে এবং কম সময়ে কলার রুটি তৈরি করা যায়। এই রেসিপিটি এতটাই সহজ যে আপনি যে কোনো সময়, যে কোনো স্থানে এটি তৈরি করে চমকে দিতে পারেন সবাইকে। উপকরণ। প্রথমে আমরা উপকরণগুলো দেখে নিই। 3টি পাকা কলা, লিকুইড করে নেওয়া, একটি ডিম, 4 টেবিল চামচ তেল, 6 চা চামচ চিনি, 2 চা চামচ ইস্ট, কুসুম গরম পানিতে গোলানো, 1 কাপ দুধ, স্বাদ অনুযায়ী লবণ এবং 2 কাপ ময়দা। প্রথমেই লিকুইড করে রাখা কলাগুলো একটি পাত্রে ঢেলে নিন। এর মধ্যে একে একে ডিম, তেল, চিনি, ইস্ট গোলা জল, দুধ এবং লবণ দিয়ে দিন। এই সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিন। এবার এই মিশ্রণে অল্প অল্প করে 2 কাপ ময়দা যোগ করুন এবং ভালোভাবে নাড়তে থাকুন। এমনভাবে নাড়বেন যেন কোনো দলা না থাকে। এখন একটি বেকিং মোল্ড নিন এবং তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিন। তারপর আমাদের তৈরি করা মিশ্রণটি মোল্ডের মধ্যে ঢেলে দিন। একটি বড় হাঁড়ি বা পাতিল নিন। হাঁড়ির মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে দিন। স্ট্যান্ডের ওপর সাবধানে মোল্ডটি বসিয়ে দিন। এবার হাঁড়িটি ঢেকে দিন এবং এই অবস্থায় প্রায় 30 মিনিট রাখুন। 30 মিনিট পর হাঁড়িটি চুলার ওপর বসিয়ে দিন। মাঝারি আঁচে প্রায় 40 মিনিটের জন্য ঢেকে রাখুন। 40 মিনিট পর ঢাকনা খুললেই দেখতে পাবেন আপনার কলার রুটি একদম তৈরি। নরম, তুলতুলে এবং দারুণ সুস্বাদু এই রুটিটি পরিবেশনের জন্য প্রস্তুত। আশা করি এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি আপনার পছন্দ হয়, তবে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।